উপস্থিত সুধী দর্শক মণ্ডলী, বীণাপাণি অপেরার নায়িকা মালার নাচ গান ও অভিনয় মুগ্ধ হয়ে আমার তরফ থেকে এই সামান্য উপহার আমি প্রদান করলাম।
সালাম হুজুর।
কি খবর নায়েব সাহেব, কিছু বলবেন?
জি, যদি অভয় দেন।
বনিতা রাখুন, কি হয়েছে খুলে বলুন।
না, বলছিলাম ছোট হুজুরের কথা।
কেন, মিলনের আবার কি হয়েছে?
না, ছোট হুজুর রোজ রাতে যাত্রা দেখতে যান। ব্যাপারটা এলাকার লোক ভালো চোখে দেখছে না, এ নিয়ে অনেকে কানাঘোষা শুরু করে দিয়েছে।
মিলন রোজ রাতে যাত্রা দেখতে যায়, আমাকে আগে বলেননি কেন?
না মানে, যাত্রা দেখা তো খুব একটা দোষের কিছু না, কিন্তু শুনলাম ছোট হুজুর নাকি গত রাতে যাত্রা দলের কোন এক নাচনলিকে হাত ধরে মঞ্চে তুলে নিজের গলার মালা পরিয়ে দিয়েছেন।
কি এত দূর? বেগম, বেগম, বেগম,
কি ব্যাপার, আপনাকে এত উত্তেজিত মনে হচ্ছে কেন?
তোমার ছেলে রোজ রাতে যাত্রা দেখতে যায়, তুমি জানো?
যে ও তো একদিনই গিয়েছিল, তা আমাকে বলে।
না, একদিন নয়, প্রতি রাতে যায়। শুধু তাই নয়, গত রাত্রে এক নাচনোয়ালির গলায় ও নিজের গলার মালা পরিয়ে দিয়েছে।
তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? এ নিয়ে পরগনার প্রজারা নানা কথা বলছে। মঞ্চে উঠে সামান্য এক নর্তকীকে নিজের গলার মালা পরিয়ে দিতে হবে। ওকে বারণ করে দাও, আর যেন কোনোদিন যাত্রা ফাত্রার দিকে পা না বাড়ায়।
মিলন, মিলন,
জি আম্মি।
তুমি আর যাত্রা দেখতে যাবে না।
কেন আম্মি?
তোমার আব্বাজান এসব পছন্দ করেন না। তাছাড়া আমিও চাই না তুমি এমন কিছু করো যার জন্য সাধারণ প্রজাদের কাছে তোমার আব্বাজানের মান সম্মান ক্ষুণ্ণ হয়।
চাচি, চাচি।
আরে ছোট সাহেব আপনি
জি চাচি, চাচার কাছে একটু কাজ ছিল, উনি কোথায়?
কোথায় আবার? সারা রাত যাত্রা দেখে দিনভর ঘুমায়।
ও
আপনি বসুন, আমি এক্ষুনি ডেকে দিচ্ছি, আসুন
জি আচ্ছা,
বসুন।
হ্যাঁ
এতক্ষণ তো ঘরেই ছিল, কোথায় যে গেল? আপনি বসুন, আমি এক্ষুনি খুঁজে নিয়ে আসছি।
আচ্ছা।
কোথায় যে গেল? সারা রাত ভরে যাত্রা দেখবে আর দিনের বেলা এখানে সেখানে ঘুমাবে। কোথায় যে খুঁজে পাই না, এখানেও তো নাই।
উফ।